আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের আজকের ভিডিওটি লক্ষ্য করতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা ময়মনসিংহ ত্রিশাল জেলাতে এসেছি। তরুণ উদ্যোক্তা, সে অল্প সময়ে মাছ চাষ করে মানে অনেক লাভবান হয়েছে, অনেক সাড়া ফেলছে। তো আমরা ওই খামারের সাথে আমরা ডিটেলসে আলোচনা করব বা তার সাথে আমরা কি কি মাছের পোনা বিক্রি করে, এমনকি কি কি মাছ চাষ করে, এমনকি চাষ ব্যবস্থাপনা সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো আপনারা সঙ্গে থাকুন। তো আসুন চলে যাই, আমরা দেখি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
জি ভাই, আসলে আমরা ইউটিউবে আপনাদের অনেক ভিডিও দেখছি, এমনকি প্রতিবেদন দেখছি। তো বিশেষ করে আসলে আপনি অল্প বয়সে মাছ চাষ করে কেমন ফলাফল হয়েছেন সেই সম্পর্কে স্যার আপনাদের সরাসরি ছুটে আসলাম। তো আপনাদের এখানে কি কি মাছ পাওয়া যায়?
আমার এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, যেরকম মনোসেক্স তেলাপিয়া, তারপরে দেশি শিং, দেশি গুলশা, পাবদা, ট্যাংরা, আয়ের মাছ, চিতল মাছ, ক্যাটফিশ জাতীয়, কাপ জাতীয় মাছের মধ্যে হচ্ছে রুই, কাতল, মৃগেল, সিলভার, ঘাস কাপ, কালিবাউস, এরকম বিভিন্ন প্রকারের মাছ আপনারা আমাদের
কি কি মাছ? আচ্ছা, আপনি এই মৎস্য সেক্টরে কতদিন যাবত কাজ করতেছেন?
এখানে। আমার আব্বু তো প্রায় অনেক বছর, প্রায় 30-এর উপরে, আমি প্রায় 7-8 বছর হচ্ছে।
আপনি কত বছর বয়স? জি, আপনি আসলে আমাদের কোয়ালিটিটা কি দেখাবেন? প্রথম কি মাছটা দেখাবেন?
প্রথম হচ্ছে আমাদের এখানে দেখাবো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, যেটা মালয়েশিয়ান বলে টাইগার তেলাপিয়া, ওইটা আছে আমাদের কাছে।
জি, মাছ।
এটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া যেটা বলে।
ও আচ্ছা আচ্ছা ভাই, আমরা কোয়ালিটিটা দেখতে পারি?
জি জি
দেখেন দেখেন। ও, এটা সেই মনোসেক্স।
জি জি জি।
এটা কতদিন বাজারজাত করা যায়? কতদিনে?
এটা মাত্র 4 মাসে আপনি বাজারজাত করতে পারবেন।
এটা আসলে 4 মাসে। এটা আসলে হরমোন কতদিন ক্রস করে থাকে?
এটা 30 দিন কমপ্লিট হরমোন।
ও, এটা কি আসলে এই সাইজেও না আরো ছোট বড় হয়?
এটা বিভিন্ন সাইজ আছে, যেরকম কেজিতে 1000, 500, 1500, 2000, 3000, 5000, 7000, যে যে লাইনের মাছটা নেয়।
আচ্ছা, এটা আসলে এখন বর্তমান রেটটা কত যাচ্ছে?
এটা বর্তমান রেটে বেচতেছি আমরা 2 টাকা 20 পয়সা। এটা কেজিতে হয়েছে 400 থেকে 500।
ও আচ্ছা ভাইজান, এটা আসলে এখন যে রেটটা আছে এটা আসলে কাঁচামাল, তো এটা আপডাউন করতে পারে, সেই সম্পর্কে দাম দর আপনারা খামারি ভাইদের সাথে আলোচনা করে নেবেন। তো এটা আসলে কয়টা কেজি আসে ভাইজান?
এটা হচ্ছে আপনার 800 গ্রাম ওজন হয়, 600, 700, 800।
800 গ্রাম ওজন হয়। বাহ, ওয়াও, বিউটিফুল। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে পরবর্তী কি মাছটা দেখবো?
এটা দেশি শিং মাছ আছে যেটা,
আচ্ছা ভাই, এটা কি মাছ?
এটা হচ্ছে দেশি শিং মাছের পোনা।
ও, এই সেই দেশি শিং মাছ।
জি জি
ও, এক সাইজ মাছের পোনা।
জি জি।
এটা আসলে কয় হাজার লাইন আছে ভাইজান? এটা
এটা হচ্ছে আপনার 3000 লাইন আছে।
3000 লাইন। এটা আসলে এখন বর্তমান বাজারে এটা কেমন যাচ্ছে?
এটা হচ্ছে আপনার 90 পয়সা করে আমরা বিক্রি করতেছি।
আপনারা কি সারা বাংলাদেশে পৌঁছায় দেন মাছগুলো?
জি জি, আমরা সারা বাংলাদেশে পৌঁছাই দিই।
আচ্ছা, যদি ধরেন অনেকে পোনা চাই, দেখা যাচ্ছে 2000 3000 এরকম চাই, তাহলে তাদেরকে কিভাবে?
জি জি, দেওয়া যাবে। আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে, পরিবহনের মাধ্যমে আমরা এই মাছগুলি পাঠাই। আর যদি কেউ বেশি মাছ নেয়, যেরকম 50,000, 1 লাখ, আমাদের নিজস্ব পরিবহন আছে, নিজস্ব পরিবহন দ্বারা আমরা এই মাছগুলো আমাদের যারা নিবে ক্রেতাদের কাছে পৌঁছে দিই।
ও জি হুম, আচ্ছা, মাছের সাইজটা কি আপনার এখানে এটাই আছে না আরো সাইজ আছে?
আমাদের কাছে আরো সাইজ আছে, এটা মূলত আজকে উঠাইছি, এক জায়গায় ডেলিভারি দিব, এই জন্য উঠানো হয়েছে এই মাছটা।
ও আচ্ছা আচ্ছা, এটা কয় হাজার পিস আছে এখানে?
এখানে 50,000 আছে।
50,000। কোথায় যাবে এটা?
এটা আপনার চট্টগ্রাম যাবে।
আচ্ছা, আরেকটা বিষয় আপনাদের জানাবেন, ধরুন কোনো খামারে ক্ষতিগ্রস্ত হলো, মাছ মর্টালিটি হয়ে গেল, সেই জন্য আপনারা কি সুযোগ সুবিধা দিবেন?
সেই ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে বেশি যদি মারা যায়, কেউ যদি 50,000 মাছ নেয় সেক্ষেত্রে আমরা 60,000 মাছ দিই, 10,000 মাছ অতিরিক্ত দিয়ে দিই, কারণ মর্টালিটির কারণে। আর যদি অতিরিক্ত দেখা যাচ্ছে অর্ধেক মাছ মারা যায়, সেই ক্ষেত্রে আমরা পুনরায় মাছ দেব, পুনরায় আমাদের মাছ দেবো।
মর্টালিটি কারণে। ও আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো,
এবং সর্বোচ্চ আকারে আমরা ওনাদেরকে পরামর্শ, যেভাবে মাছ ভালো থাকে সেই পরামর্শটা আমাদের ডাক্তার আছে হ্যাচারিতে, ওনাদেরকে আমরা এই পরামর্শটা দিয়ে থাকি সর্বোচ্চ আকারে।
চমৎকার। প্রিয় খামারি ভাইয়েরা, দেখেন এই যে চাষি, দেখেন কিরকম সুযোগ সুবিধা দিতেছে। সে মাছ মর্টালিটি হলে দেখা যাচ্ছে 50,000 মাছ নিলে সে আপনার 5,000 মাছ আপনাকে দিবে। তো দেখেন এদের কাছ থেকে আপনারা মাছ পোনা সংগ্রহ করতে পারেন, এমনকি বিভিন্ন ভালো হ্যাচারি যে আছে তাদের কাছ থেকে পরামর্শ করে মাছের পোনাগুলো আপনারা ক্রয় করতে পারেন। তো আপনি পরে আপডেটটা কি দেখাবেন আমাদেরকে?
পরে আপডেট আছে অরিজিনাল যেটা রুই মাছ, হাইব্রিড জাতীয় রুই মাছ, এই রুই মাছটা আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে, তাহলে আপনার পরেরটা আমরা দেখি। এটা কি মাছ?
এটা হচ্ছে ভাই অরিজিনাল রুই মাছের পোনা।
মোবাইল ভিসা বড় তো।
ও, এটা অরিজিনাল রুই মাছ না?
একটা ঘুরা ধরো, এই তো ভিডিওটা করতে হয়।
ওহো, কালার কত সুন্দর, এখনো ছোট মাছ রয়েছে।
জি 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 জি
ও, এটা পানি খাচ্ছে শুধু। এটা কেজিতে কয় হাজার হবে?
এটা কেজিতে আপনার 600-700 হবে।
600-700। একদম কালার, হ্যাঁ, ফেভারিট কালার এটা।
জি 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 জি
এটা দেশি রুইটা মানে গ্রোথ খুব বেশি হয় নাকি?
জি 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 এটা আছে, এটাও আমরা পরিবহনের মাধ্যমে পাঠাই।
এটা আপনারা কিভাবে পাঠান? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনি দেখা যাচ্ছে কত কেজি পরিমাণ নিতে হলে আপনি দিবেন?
এটা মিনিমাম যদি মনের মাছ নেই 10টা 12টা কেজি, সেই ক্ষেত্রে আছে মিনিমাম 3 মণ মাছ নিতে হবে।
এটা কয়টা কেজি আছে?
এটা হচ্ছে আপনার 500 কেজি আছে।
500 কেজি।
জি জি জি
এখনো 500 কেজি মাছ রয়েছে।
জি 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 এটা চাপের মাছ, চাপের মাছ।
ও, এটা চাপের মাছ বলে জানা, মাথার মাছ।
এটা এটা মানে ছাড়লেই মনে করেন যে চাপ মুক্ত একদম, মনে করেন যে সুই মারলেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আপনাদের নতুন পোনাটা কবে বের হবে?
নতুন পোনাটা হচ্ছে আপনার এটা ফেব্রুয়ারি তো মার্চের শেষ দিক দিয়ে।
জি। ও আচ্ছা, ঠিক আছে। তো ঠিক আছে, এটা হচ্ছে ভাইজান পুরাতন চাপের মাছ। যদি কোনো খামারি ভাইরা চাপের মাছ নিতে চান তাহলে এর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। যদি যারা নতুন রেণুপোনা আপডেট চান তাদের সাথে যোগাযোগ করবেন, এমনকি সর্বোচ্চ 25 দিন পরে রেণু এমনকি নতুন পোনা বের হয়ে যাবে।
জি জি রেনু রেনু জি জি
1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজের পর্যন্ত আপনারা মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন।
জি জি চায়না সরপুঁটি যেটাকে বলা হয়।
তো পরবর্তী আপডেট কি দেখাবেন? চায়না সরপুটি, এটা আবার কোন জাত ভাই?
জি জি এটা ভাই হাইব্রিড এসে সাইজ এসে এটা ভালো বেশি।
আমি তো আজকে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক শ্রোতারা, চায়না সরপুটি অবস্থা দেখেন।
জি
এটা আসলে কেজিতে কয়টা আছে ভাই?
এটা কেজিতে আপনার ধরেন 600-700।
600-700 না?
জি
যেটা আপনারা কিভাবে বিক্রি করেন, প্রতি পিস কত?
এগুলা প্রতি পিসের দাম আছে 2 টাকা 50 পয়সা।
যদি কেউ চা কেজি হিসাবে নিতে তাকে দিতে পারবেন আপনি?
জি জি দেওয়া যাবে।
সারা বাংলাদেশে দেওয়া যাবে তো?
আমরা সারা বাংলাদেশ, এটা আমাদের মরা কাটা সব আমাদের।
মরা কাটা কার থাকবে? ও, এটা গ্রোথটা দেখা যাচ্ছে 8 মাস 10 মাস পালন করলে কেমন গ্রোথ?
10 মাস লাগে না, এটা সর্বোচ্চ আপনার 8 মাস লাগে। 8 মাসে আপনার দেখা যাচ্ছে 600 গ্রাম ওজন হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, এটা তো খুব ভালো জাতের মাছ এটা না?
জি জি জি
আপনার এটা কি কি সাইজের আছে?
এটা বিভিন্ন সাইজের আছে, দেখা যাচ্ছে এটা এখন বর্তমানে 600 কেজি, 500 কেজি, 300 কেজি, আছে মুনের মাছও আছে।
ও, এটা কি চাপের মাছ?
জি জি, এগুলো সব চাপের মাছ বেবি।
আচ্ছা, নতুন পোনাটা বের হবে কবে?
ওই যে মার্চের শেষে বললাম আপনাকে, মার্চের শেষে রেনু বার হবে।
ও আচ্ছা, আপনাদের এখানে আপনাদের আর কি কি মাছের পোনা পেয়ে যায়?
আমাদের কাছে আরো বিভিন্ন প্রকারের মাছ আছে, যেরকম গুলশা, ট্যাংরা, চিতল, বোয়াল, আইড়, মূলত চিংড়ি আর বোয়াল মাছ, চিংড়ি আর ধরেন এই জি জি, মানে চিংড়ি মাছটা আর ইলিশ মাছটা বাদে আর সবকিছু মাছ আপনারা আমাদের কাছে পাবেন।
জি, সবকিছু পাওয়া যায়। যদি কোনো খামারি দেখা গেছে আপনার দেখা যেতেছে আপনার সাথে পরামর্শগুলো কিভাবে চাষ করবেন সেই পরামর্শটা আপনি কিভাবে দিয়ে থাকেন?
জি জি, ইনশাল্লাহ আমরা যথেষ্ট পরিমাণে পরামর্শ দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপনাদের সাথে যোগাযোগ করলে সর্বোচ্চ আকারে একটা চাষি ভাইয়ের আমরা ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব এবং কিভাবে পুকুর প্রস্তুতি করবে, কিভাবে খাবার দিবে সেই ব্যবস্থাটা আমরা ওনাদেরকে বলে দেবো।
জি জি, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, তো আজকের পর্যন্ত মোটামুটি ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। তো যদি কোনো খামারে প্রয়োজন হয় মাছের জন্য, তার স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকে শুভকামনা রইল আজকে এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।